বুজং গার্লস স্কুলের টিচাররা, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা একটা শুভ উদ্যোগ নিয়েছে যে যারা এই এলাকায় দুস্থ যারা রয়েছেন, তাদের মধ্যে বস্ত্র বিতরণ, এই শারদীয়া উৎসবকে সামনে রেখে এরকম একটা শুভ উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে, বুজং গার্লস স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম মহতী কাজে ওনারা ব্রতী হয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং এটাই আমাদের নৈতিকতা, যে আমরা যেটা বলছি যে আমাদের সরকার সমাজ পরিবর্তনের আহ্বান করেছেন, আর তাতে সাড়া দিয়ে আমাদের সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই যে নৈতিকতা, মূল্যবোধ, সমাজের প্রতি দায়বদ্ধতাটা, এইটাকে সামনে রেখে তারা যেভাবে এগিয়ে আসছে, সেটা আমাদের কাছে একটা সফলতার ইঙ্গিত। তো আমি আবারও শারদীয়ার শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আমাদের এই বুজং গার্লস স্কুলের শিক্ষক শিক্ষিকা মহলকে।